হাই ফ্রেন্ডস, তো আমরা বছরের শুরুতে আবার চলে এসেছি আমাদের সেখানে শিল্প মেলাতে। তো এর আগেও তোমাদের যেমন মেলায় দেখিয়েছিলাম অনেক কিছুই, আরও কিছু কিছু নতুন নতুন দোকান এসেছে। আমরা সেকেন্ড যেদিন এসেছিলাম সেদিনকে হচ্ছে কিছু কিছু দোকান ওখানে তৈরি করছিল, তো সেদিনকে কিছু কিছু দোকান তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো আজ তাই আবার চলে আসলাম। কি করবো আর ঘুরতে যাওয়া যাওয়া পাচ্ছিলাম না, ভাবলাম মেলাতেই চলে আসা যাক, মেলাতে একটু ঘুরু ঘুরু করি কিছুক্ষণ আর তোমাদের সাথেও শেয়ার করি। তো এখানে বিভিন্ন টাইপসের তো দোকান বসেছে, আগের দিনও তোমাদের সাথে আমি শেয়ার করেছি অবশ্যই। তো আরও কিছু কিছু যেগুলো খাওয়ার দোকান মানে স্টলগুলো যেগুলো বসেছে ওগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, আমি আর বেশি কথা বলছি না।
তো ফ্রেন্ডস, শীতের মধ্যেও বছরের শুরুতে সবাই মিলে হাজির হয়েছি এখানে, দেখতেই পাচ্ছ মেলাতে সবাই কি সুন্দর মেলা, কিন্তু ভিড় জমজমাট। আর সব কিছু কিছু মানুষে আবার হচ্ছে এই যে খাওয়ার স্টলেও বসে রয়েছে, বিভিন্ন ধরনের খাবার খাচ্ছে, কেউ কেউ সেলফি তুলছে। বছরের শুরুটা এভাবে ক্যামেরা বন্দি করে রাখছে। তো যাই হোক, আর এর পাশেই ছিল হচ্ছে রঙ্গবতী শপ, এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সামনে দেখতেই পাচ্ছ হচ্ছে প্রোগ্রাম হচ্ছে, আর হচ্ছে তোমাদের দাদা হচ্ছে স্বপ্নীলকে নিয়ে সামনের দোকানটায় গিয়েছিল। তারপরে হচ্ছে আমরা এই দোকানটায় এসে নিয়ে একটু টুকিটাকি ওই লটারির মতন একটু খেললাম, টুকিটাকি প্রাইস পেয়েছি, বাটি ঘটি পেয়েছি। তারপরে এখানে দেখো এই দোকানটাও কিন্তু নতুন করেছে। এটা আগের দিন যখন স্বপ্নীলকে নিয়ে একা একা এসেছিলাম তখন হচ্ছে এই সবটা বানাচ্ছিল। আর এখানে বিভিন্ন প্রাইস স্বরূপ হচ্ছে এই বাইকগুলো রেখে দিয়েছে। আর আমরা তারপরে কিছুক্ষণ বস বসেছিলাম, ওই টুকিটাকি খেলাম আর কি। তো ওই চান্সে আবার দেখি মুখে মুখে এই আঙ্কেল হচ্ছে আঁকছে, এই ছেলেটার পিকটা আঁকছে। হ্যাঁ, তো আমি আবার সামনে গিয়ে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো এমনি বেশ ভালোই লাগলো, বছরের শুরুটা একটু অন্যরকমভাবেই কাটানো হলো, তো বেশ ভালো লাগলো। তো এই যে এখানে খাওয়ার দাওয়ার খেয়েছি টুকিটাকি আর কি, আমরা ওই যে পেঁচানো পেঁচানো যে আজকাল চিপসগুলো বাড়িয়েছে ওগুলো খেয়েছি, তোমাদের দাদা মোমো খেয়েছে। তো চলো আজকের মতো ভ্লগ এখানে শেষ করলাম, বাই।